মানবতা বিরোধী সবচেয়ে বড় হত্যাযজ্ঞ যারা চালিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করছেন। আল্লাহর প্রতিশোধটা বড় ভয়াবহ। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় হত্যাযজ্ঞ, জঘন্য হত্যাযজ্ঞ যারা চালিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছ থেকে প্রতিশোধ নিচ্ছেন। এই প্রতিশোধটা তো ভয়াবহ থেকে ভয়াবহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ছাড় দেন, কিন্তু একেবারে ছেড়ে দেন না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ব্যাপারে কখনো বেখবর নন। সকল বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন খবরদারি করেন। সব বিষয় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সাম্যক জ্ঞাত। এই পৃথিবীর ভবিষ্যৎবাণী, এই পৃথিবীর ভবিষ্যতে কি হবে আল্লাহ ছাড়া এটা কেউ জানে না। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বিষয় বলে গিয়েছেন। ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, ভয়াবহ আগুন পৃথিবীর দিকে আসবে, দাবানল জ্বলে উঠবে, চতুর্দিকে দাও দাও করে আগুন জ্বলবে, অদৃশ্য আগুনে জ্বলে পুড়ে সব ছারখার হয়ে যাবে। যেই দাবানলের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অদৃশ্য আগুনের কথা বললেন, আমরা দেখছি এই সাম্প্রতিক কালে একটার পর একটা দেশে দাবানল জ্বলে উঠছে। আমি আজকে আপনাদেরকে স্পষ্ট বলতে চাই, যারাই মাজলুম মুসলমানের এই রক্তের জন্য দায়ী, মাজলুম মুসলমানদের রক্ত ঝরার পরে শিশুদের কান্না যাদের কানে পৌঁছায় নাই, 40,000 শিশু বাচ্চা, নিরপরাধ বাচ্চা হাউমাউ করে কাঁদছে, মা বাবাকে হারিয়ে ফেলেছে, 68,000 মানুষ শহীদ হয়ে গেছে। বিগত 1.5 বছরে মুসলমানদের এমন দিন যাচ্ছে, লাখের উপরে মানুষ হসপিটালে ভর্তি আছে, কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই। এমন জুলুম আর নির্যাতন যখন চলছে, চারদিক যখন ত্রাহি ত্রাহি করছে, মাজলুমের চিৎকারে যখন চারদিক ভারী হয়ে গেছে, আল্লাহ আদালতে আল্লাহ রাব্বুল আলামিন পাই টু পাই আল্লাহ তাআলা বিচার বুঝিয়ে দিবেন। এই বিচার কত ভয়াবহ হবে, কোথাও দাবানল জ্বলে উঠবে। এই বিচার কত ভয়াবহ হবে, কোথাও হঠাৎ করে ভূমিকম্প হবে। বড় বড় ভূমিকম্পের আভাস পাওয়া যাচ্ছে। পৃথিবীর পূর্ব দিকে অনেকগুলো ভূমিকম্প হবে।
আভাস পাওয়া যাচ্ছে। মায়ানমারে আপনারা দেখেছেন, থাইল্যান্ডে দেখেছেন, ইন্দোনেশিয়া, দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, চীন, জাপান, হংকং, ওয়ার্ল্ডের বিভিন্ন প্রান্তে ভূমিকম্প হবে। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, মায়ানমার সহ বিভিন্ন প্রান্তের ভিতরে শুধু ভূমিকম্প আর ভূমিকম্প আসবে। ভারতে এখন যেভাবে মুসলিম নিধন চলছে, হিজাব পরিহিতা নারীদেরকে যেভাবে অপমান অপদস্থ করা হচ্ছে, সেখানেও বড় ধরনের ভূমিকম্প, বড় ধরনের গজব আসার একেবারে সমূহ সম্ভাবনা রয়েছে। আল্লাহ তাআলা নিজে প্রতিশোধ নেবেন, প্রতিশোধ নেবেন ভূমি ধসের মতো আযাব দিয়ে। হঠাৎ করে ভূমি ধস হয়ে যাবে, রাস্তাঘাট ভেঙে চুরমার হয়ে যাবে, মলিন হয়ে যাবে, পৃথিবী তার সৌন্দর্য হারিয়ে ফেলবে। শাস্তি আসবে আল্লাহর তরফ থেকে, আত্মহত্যা বেড়ে যাবে, আত্মহত্যার প্রবণতা বেড়ে যাবে। শাস্তি আসবে আল্লাহর পক্ষ থেকে, মানুষের ভিতরে নতুন নতুন রোগ ছড়িয়ে যাবে, যেই রোগগুলো মানুষ চিন্তা করে নাই, কল্পনা করে নাই, এমন রোগগুলো মানুষের মধ্যে ছড়িয়ে যাবে। মাআদ আল্লাহ, আল্লাহর কাছে আমরা পানা চাই। আমরা বলতে পারি দাবানল এবং ক্যালিফোর্নিয়ার দাবানল, লাস ভেগাসে যে অগ্নিকাণ্ড দাবানল, এগুলো সব আল্লাহর পক্ষ থেকে আযাব। আল্লাহর ধরা বড় কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাজলুম মুসলমানের পক্ষে থেকে মাজলুমদের পক্ষ হয়ে কথা বলার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন ভাইয়ের জানতে চাওয়া হচ্ছে, এখন বর্তমানে ফেসবুক ট্রেন্ডিংয়ে দেখা যায় নতুন একটা খেলা এসেছে, যেই খেলায় একজন আরেকজনকে চপেটাঘাত করে খুব জোরালো শক্তি নিয়ে, প্রতিপক্ষ প্রথমে এটা হজম করার পরে সেও আবার চপেটাঘাত করে, মানে একজন আরেকজনকে থাপ্পড় দেয়। এটা সহ্য কে কতক্ষণ করতে পারে এটার মধ্য দিয়ে একটা প্রাইজ দেওয়া হবে। এই খেলা বর্তমান সময়ের একটা জনপ্রিয় ট্রেন্ডিং খেলা হয়ে যাচ্ছে। এই ট্রেন্ডিং খেলাটা দেখবেন সামনে বাংলাদেশেও চলে আসছে। অহেতুক এমন জাতীয় কোনো খেলা খেলা সম্পূর্ণরূপে হারাম এবং কবিরা গুনাহ। কারণ আপনি আরেকজনকে আঘাত করছেন একটা থাপ্পড়ের মধ্য দিয়ে, আপনি চিন্তা করতে পারেন কত জোরে একজন একজনকে থাপ্পড় মারছে, শরীরের সর্বশক্তি দিয়ে আরেকজন পড়ে যাচ্ছে। এই যে রেসলিং টাইপের যে খেলাগুলো আছে এগুলো সব হারাম খেলা। এগুলোকে রিয়াদা বলে অনেকে, যে হুজুর এগুলো তো ব্যায়ামের জন্য, শরীরের কসরতের জন্য, স্বাভাবিকভাবে সুস্থ থাকার জন্য আমরা করছি না। এই ধরনের কোনো খেলা দিয়ে সুস্থ থাকা ইসলাম সমর্থন করে না। সুস্থ থাকার জন্য আপনি ব্যায়াম করেন, ইসলাম সমর্থন করে। সাঁতার কাটেন, ইসলাম সওয়াবের বিষয় হিসেবে গণ্য করবে। ঘোড়া চালান, ইসলাম সওয়াবের বিষয় হিসেবে গণ্য করবে। তীর নিক্ষেপ করেন, সওয়াবের কাজ হিসেবে গণ্য করবে। প্রয়োজনে আপনি ফাইট শিখেন, বক্সিং শিখেন, প্রয়োজনে আপনি মার্শাল আর্ট শিখেন, একটু আপনার কসরত হবে, কিন্তু আপনি আরেকজনকে থাপ্পড় দিবেন, এটাকে খেলা মনে করবেন, এটা একবারে সম্পূর্ণ নাজায়েজ। এই ট্রেন্ডিংগুলো ইহুদিদের পক্ষ থেকে এক এক করে এক এক করে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে ছড়িয়ে দেয়া, এটা তাদের অনেক আগ থেকে অভ্যাস। ইলুমিনিতির একটা প্রোপাগান্ডা হচ্ছে এ জাতীয় কর্মকাণ্ডকে ছড়িয়ে দেয়া, মানুষের ভিতরে মমত্ব বোধকে মেরে ফেলার জন্যে, মানবতা বোধকে মেরে ফেলার জন্য তারা এই কাজগুলো করে থাকে। এজন্য এই জাতীয় খেলাধুলা যা আমরা দেখি অনেক সময় চোখে পড়ে, এগুলো সম্পূর্ণরূপে হারাম। আমাদের দেশে অনেকে হাডুডু খেলে, কাবাডি খেলে, এগুলো খেলতে গিয়ে অনেক সময় ধরে রেখে পাটা অনেক সময় ভেঙে যায়। এই জাতীয় খেলাও ইসলাম সমর্থন করে না। অশ্লীল যত খেলাধুলা আছে, যেগুলোর ভিতরে নিছক শুধু ছল চাতুরি ছাড়া কিছু নাই, এগুলো ইসলাম সমর্থন করে না। ইসলামের একটা মূলনীতি হচ্ছে ওই খেলা খেলতে হবে যেই খেলা শারীরিকভাবে আপনাকে সক্ষম রাখবে, ব্যায়াম হবে, শক্তি যোগাবে, আরেকজনের কোনো ক্ষতি হবে না। কিন্তু এই সমস্ত খেলা যেগুলো আমরা খেলি, অনেক সময় আরেকজনের ক্ষতি হয়। অনেক সময় আমরা আঙ্গুল দিয়ে লুডু খেলি, লুডু এখন আর আঙ্গুল লাগে না, সরাসরি জুয়ায় চলে এখন লুডু। এই খেলাগুলো জায়েজ না, কারণ এই আঙ্গুলটার নাম সাব্বাবা, আমরা এটাকে শাহাদাত আঙ্গুল বলি, এটার নাম সাব্বাবা নামক আঙ্গুল। আপনি দেখবেন যারা দুনিয়া থেকে চলে যায়, বীরত্বগাথা মুসলমানদের ইতিহাসে এই আঙ্গুলটা উঁচা করে রাখে। এটা অত্যন্ত বিজয়ী এক আঙ্গুল। এই আঙ্গুলটা দিয়ে আপনি 6 মারবেন, 4 মারবেন, ছক্কা মারবেন, 4 মারবেন, 5 মারবেন, লুডু খেলবেন, সাপ কেটে ফেলবে। এই জাতীয় খেলা ইসলাম সমর্থন করে না। ইসলাম আনন্দ উল্লাস সব করবেন গণ্ডির ভিতরে থেকে। যদি আপনি গণ্ডিটা না মানেন, গণ্ডিটা যদি না মানেন, আল্লাহ তাআলা সেদিন বলবে, আজ আমি তোমাকে ভুলে গেলাম যেভাবে তুমি আমাকে ভুলে গেছিলা। আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাহওয়ান ওয়া লাইবা ওয়া গররাতহুমুল হায়াতুদ দুনিয়া ফালইয়াউমা নানসাহুম কামা নাসু লিকাআ ইয়াউমিহিম হাযা ওয়া কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। সেদিন আল্লাহ তাআলা বলবেন, আজ আমি তোরে ভুলে গেলাম যেইভাবে আমারে ভুলে গেছিলি। এজন্য আমরা এই সময়ে এই সমস্ত বিষয়ে সতর্ক হই। বাংলাদেশকে আল্লাহ তাআলা সকল রকমের এই নতুন নতুন ফিতনাগুলো থেকে হেফাজত করুক, পড়িয়া আমিন।